শুরু হয়ে যাচ্ছে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই। ইয়েস, it's Asia cup, যেটা আজকে আফগানিস্তান এবং হংকং এর মধ্যকার প্রথম ম্যাচ দিয়ে শুরু হয়ে যাচ্ছে। এবং এই এশিয়া কাপ ঘিরে সবার মধ্যে আলাদা একটা উন্মাদনা কাজ করছে, উত্তেজনা কাজ করছে ডেফিনেটলি, because সামনের বছর যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হবে, সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের একটা ড্রেস রিহার্সাল, যে এশিয়ার সবচেয়ে বেস্ট টিম হিসেবে কে ওই ওয়ার্ল্ড কাপে যাবে, এটাও কিন্তু একটা দৃষ্টি থাকবে, দৃষ্টিতে থাকবে সবার অবশ্যই। সো এই এশিয়া কাপ ঘিরে সবার মধ্যে নিজ নিজ দল বা নিজ নিজ পছন্দের খেলোয়াড়কে ঘিরে অবশ্যই একটা এক্সপেকটেশন তৈরি হবে এবং যে যার মতো করে প্রেডিকশনও বানিয়ে নেবে definitely. So as a cricket fan, এতদিন আপনাদের সাথে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথা বললেও আজকে মোটামুটি একটা নিখাদ ক্রিকেট ফ্যান হিসেবে আপনাদের সাথে যদি আমার প্রেডিকশনগুলো মিলিয়ে নেই, এবং ক্রিকেট যেহেতু একটা আনসার্টেন গেম, সো এখানে কোন দল জিতবে তার চাইতে I guess মানে এই গেসে না গিয়ে হয়তো ওই প্রেডিকশনে যাওয়া ভালো যে যেহেতু টি টোয়েন্টি কোন ব্যাটার বেশি রান করবে এটা হতে পারে। আবার যেহেতু বোলারদের জন্যেও কিছু না কিছু থাকে অবশ্যই ক্রিকেটে, সো কোন বোলার বেশি উইকেট নেবে কিংবা অল অ্যালং একটা সারপ্রাইজিং প্যাকেজ হিসেবে কোন খেলোয়াড় হঠাৎ করে আবির্ভূত হতে পারে কিংবা তার আবির্ভাবটা জানান দিতে পারে, এটা নিয়েও কিন্তু একটা প্রেডিকশন করা যায়। সো আর দেরি কেন, চলুন চটজলদি করে এই মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই যে এশিয়া কাপ, এই এশিয়া কাপের টুকটাক কিছু প্রেডিকশন করে ফেলি what the পিচে। সবার আগে যদি আসি যে টি টোয়েন্টি ফরম্যাটে যেহেতু খেলা হচ্ছে এশিয়া কাপ, এবং টি টোয়েন্টি মানেই রানের বন্যা, অনেক রান হবে, বাট আবুধাবি দুবাইয়ে আপনি অত বেশি হাই স্কোরিং এক্সপেক্ট না করলেও I guess একশো সত্তর আশি এরকম স্কোর আশা করতেই পারেন, যেহেতু বড় বড় এশিয়ার বড় বড় হিটাররা আছেন এই টুর্নামেন্টে। সো আমি যদি সেই ব্যাটারের নামটা বলি যে কোন ব্যাটার আমার কাছে মনে হচ্ছে পার্সোনালি যে সবচেয়ে বেশি রান করে ফেলতে পারেন এক্ষেত্রে, সো আমি যদি সহযোগী দেশগুলোকে বাদ দিয়ে আপাতত একটা সাইডে রেখে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং ইন্ডিয়া, পাকিস্তান এই পাঁচ দলের প্লেয়ারদের মধ্যেই প্রতিযোগিতাটা রাখি। সবার আগে যদি আসি আমি ইন্ডিয়ান দলে, অবশ্যই সেখানে আমার কাছে মনে হচ্ছে যে অভিষেক শর্মা, শুভমান গিল দুজনেই একাদশে থাকবেন। শুভমান গিল তো ডেফিনেটলি থাকবেন সেখানে। এই দুজনের কিন্তু ক্যাপেবিলিটি অনেক টি টোয়েন্টিতে রান করার, স্পেশালি অভিষেক শর্মা নিজের প্রথম এশিয়া কাপ ডেফিনেটলি বা বড় কোনো টুর্নামেন্টে তিনি খেলতে যাচ্ছেন, বহুজাতিক টুর্নামেন্টে, সো তার দিকে নজরটা অবশ্যই থাকবে। সেক্ষেত্রে সূর্যকুমার যাদব অধিনায়ক, সেক্ষেত্রে ভারতের, তারও কিন্তু টি টোয়েন্টি ফর্মটা বলি বা স্ট্যাটটা বলি অনেক অনেক ভারী সেক্ষেত্রে। আবার যদি আমি পাকিস্তানে যাই, সাইম আয়ুব, ফাকার জামান এবং সেখানে সাহিবজাদা ফারহান, এই তিনজনই কিন্তু টপ অর্ডারে পাকিস্তানের হয়ে অনেক বড় বড় রান করছেন। Hasan Nawaz could be another factor, তিনিও দুর্ধর্ষ একজন ব্যাটার, তিনিও কিন্তু বেশ বড় বড় হিট করতে পারেন। আমি যদি শ্রীলঙ্কায় যাই, তাদেরও কিন্তু টপ অর্ডারটা অনেক অনেক শক্তিশালী সেখানে।
কুশল মেন্ডিস সেখানে আছেন, পাথুম নিশাঙ্কা আছেন, খুবই রিসেন্টলি সেখানে কামিল মিশারা নামে আরেকজনকে নিয়েছে শ্রীলঙ্কা তিন নম্বর পজিশনের জন্যই, মানে স্পেশালি কুশল পেরেরার সেই জায়গাটাতে, সো তিনিও থাকতে পারেন, why not him. So এই তো গেল শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ইন্ডিয়া। বাংলাদেশের ক্ষেত্রে যদি আমি আসি, তানজিদ তামিম, পারভেজ ইমন দুজনই রেড হট ফর্মে আছেন। লিটন কুমার দাসও বেশ ফর্মের সাথে ব্যাটিং করছেন নেদারল্যান্ড সিরিজে সদ্য সমাপ্ত। সেক্ষেত্রে আবার জাকের আলী অনিকও আছেন। বাট মানে রান করার ক্ষেত্রে আমার মনে হয় টি টোয়েন্টিতে আমি আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, সাদিকুল্লাহ আতাল এদের নামও বলতে পারি ডেফিনেটলি, এই ব্যাটাররাও অবশ্যই আছেন। যে কেউ এক্সপ্লোসিভ একটা ইনিংস বা একটা বা দুটো ইনিংস খেলতে পারে, বাট ইম্প্যাক্টের বিচারে এবং ওভারঅল যে ক্যালিবারটা, যে ধারাবাহিকভাবে রান করে যাওয়াতে আমার কাছে মনে হয় এই পাঁচ দলের থেকে ভারতীয় দলে যেহেতু প্রায় এক বছরের একটু বেশি সময় পর শুভমান গিলের প্রত্যাবর্তনটা হচ্ছে, আমার মনে হয় শুভমান গিল এখানে কিছু একটা প্রমাণ করতে চাইবেন, একটা স্টেটমেন্ট দিতে চাইবেন পুরো ক্রিকেট বিশ্বকে যে ইয়েস, আমি টেস্ট দলের ক্যাপ্টেন হতে পারি, ওডিআইটা দুর্দান্ত খেলতে পারি, কিন্তু আমি টি টোয়েন্টিও সমান তালে খেলতে পারি। সো তার কিন্তু একটা প্রমাণের জায়গা আছে যে কেন সঞ্জু স্যামসনকে রিপ্লেস করে, একটা সেট আপকে রিপ্লেস করে শুভমান গিলকে সেখানে ঢোকানো হবে। সো I guess এই সব ব্যাটারের সাথে শুভমান গিল যেহেতু তিনি খুব অর্থোডক্স শটও খেলতে পারেন, আবার বিগ হিটও করতে পারেন এবং তার সেই পোটেনশিয়ালিটিটা আছে, একটা বড় কিছুর ইঙ্গিত তিনি দিচ্ছেন। মাত্র ইংল্যান্ড সফরে তিনি দুর্দান্ত ব্যাটিং করেছেন, অনেক অনেক রান করেছেন। সো আমার মনে হয় এই এশিয়া কাপে Shubman Gill could be could be that batter যার দিকে আমরা লক্ষ্য রাখতে পারি এবং টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তাকে উপরের দিকেই রাখতে পারি। সো আমার কাছে শুভমান গিল স্পেশালি মনে হচ্ছে যে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় সবার আগে দৌড়ে থাকবেন। এখন যদি আসি সর্বোচ্চ উইকেট শিকারীর বোলারের নামটা, বোলিংয়ে অনেকে অনেকেই থাকতে পারেন। বাংলাদেশ দিয়ে যদি শুরু করি আমি, তাসকিন আছেন, মুস্তাফিজ আছেন, শরীফুল আছেন, সাকিব আছেন। তো সবাই কিন্তু নিজেদের দিনে অবশ্যই উইকেট টেকিং মানে একজন বোলার এবং অনেক উইকেট নিতে পারেন। সেখানে স্পিনে নাসুম আছেন, রিশাদ আছেন, তারা নিয়মিত বলটা হাতে নেবেন বাংলাদেশের হয়ে। ভারতের বোলিং লাইনআপটাও কিন্তু বেশ বৈচিত্র্যময়। সেখানে বুমরা আছেন, আর্শদীপ তো আছেনই, হর্ষিত রানাকে তারা ইনক্লুড করেছেন, স্পিনার বরুণ চক্রবর্তী আছেন সেখানে, তারপর কুলদীপ যাদবকেও তারা খেলাতে পারেন, তারপর সেখানে অক্ষর প্যাটেল আছেন, হার্দিক পান্ডিয়া আছেন। সো বোলিং অপশনের অভাব নেই কিন্তু ভারতের কাছে। পাকিস্তানেরও ঠিক সেম, মুকিম আছেন সেখানে, সো আবরার আছেন, দুই স্পিন ডিপার্টমেন্টের দুই ভরসার নাম পাকিস্তানের। ইভেন মোহাম্মদ নওয়াজ, যিনি কিনা শেষ ম্যাচটাতে টি টোয়েন্টি ম্যাচটাতে হ্যাট্রিক নিয়েছেন আফগানিস্তানের বিপক্ষে, সো তিনিও কিন্তু বল হাতে জাদুকর একটা বা দুটো ইনিংস দেখাতেই পারেন এবং উইকেট তুলতে পারেন নিয়মিতভাবেই। সো পেসারদের মধ্যে শাহিন শাহ আফ্রিদি তো আছেনই ডেফিনেটলি, ফাহিম আশরাফ আছেন সেখানে। আবার শ্রীলঙ্কায় যদি আমি যাই, শ্রীলঙ্কারও বিনুরা ফার্নান্ডো আছেন, পাথিরানা আছেন, সেখানে ওয়েলালাগে আছেন, স্পিন ডিপার্টমেন্টে হাসারাঙ্গা আছেন সেখানে। আবার যদি আমি আফগানিস্তানের দিকে যাই, আফগানিস্তানের তো ভাই ভুরি ভুরি স্পিনার নূর আহমেদ থেকে শুরু করে আল্লাহ মোহাম্মদ গাজানফার, রাশিদ খান হিমসেলফ, মোহাম্মদ নবী। যদিও পেস ডিপার্টমেন্টটা তাদের খানিকটা বিটস অ্যান্ড পিসে, যেটা সবসময় আমি বলে আসি, সেখানে ফজলহক ফারুকি ছাড়া সেখানে এর পরবর্তীতে যারা যারা আছেন বাকি পেস অলরাউন্ডার, সেখানে গুলবাদিন নাইব আছেন, আজমতুল্লাহ ওমারজাই আছেন সেখানে, সো আবার কারিম জানাতো আছেন। সো সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে বোলিংটা এই টি টোয়েন্টি আসরের এশিয়া কাপে বেশ বৈচিত্র্যপূর্ণ হতে যাচ্ছে। সো এখান থেকে আপনার টপ একজন বোলারকে সিলেক্ট করা খুবই টাফ, বাট আমার কাছে মনে হয় keeping in mind the condition of U A E, specially Abu Dhabi এবং দুবাই, এই দুই মাঠের কথা বিবেচনা করে আমার কাছে মনে হচ্ছে যে মুস্তাফিজুর রহমান সেখানে একটা ভালো কন্টেন্ডার হতে পারেন সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায়। সেখানে আপনি হয়তো বলতে পারেন যে বাংলাদেশি হিসাবে আমি একটু পার্সিয়ালিটি করছি, বাট অ্যাজ it is ভাই, মানে মুস্তাফিজ মুস্তাফিজ হচ্ছেন সমসাময়িক সময়ে বুমরাহ, আর্শদীপ এই দুই ক্যাটাগরির বোলারদের একটা সংমিশ্রণ। তিনি বেশ ভালো পেস জেনারেট করা শিখেছেন, তার পাশাপাশি তার দুর্বোধ্য কাটারগুলো তো আছেই। সো why not Mustafiz? আমি জানি যে একটু গ্যাম্বলই হয়ে যাচ্ছে মুস্তাফিজকে পিক করাটা, বাট আমি তার উপরে একটু ভরসা রাখতে চাচ্ছি। অ্যাপার্ট ফ্রম জাসপ্রীত বুমরাহ, তাকে নিয়ে তো কোনো কথা বলারই নেই, উইকেট টেকিং বোলার, যে কোনো সময় উইকেট তুলে নিতে পারেন। সো কিপিং ইন মাইন্ড যে এই দুজন একাদশে নিয়মিত সুযোগ পাবেন এবং নিয়মিত বিরতিতে উইকেট তোলা হোক কিংবা প্রত্যেক ম্যাচে একটা মানে ফিক্সড অ্যামাউন্ট অফ উইকেট কিংবা মোরলেস উইকেট তোলার ক্ষমতা হোক, সেই তুলনায় I think Bumrah এবং মুস্তাফিজ অনেকটাই এগিয়ে থাকবেন এই সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় উপরের দিকে থাকতে। এবারে যদি আসি আমি যে কে হতে পারে সারপ্রাইজ প্যাকেজ এই পুরো টুর্নামেন্টের, দেখুন এই জিনিসটা খুবই ট্রিকি, because তরুণ কেউ হতে পারেন ডেফিনেটলি, যেমন আমি বলছিলাম অভিষেক শর্মার কথা, জিতেশ শর্মা ভারতের নতুন কিপার ব্যাটার, সো তিনিও যেমন আছেন, রিঙ্কু সিং বেশ কয়েকদিন ধরেই সেই নামে ভারে আছেন সেখানে অবশ্যই। হর্ষিত রানাকে তারা নিয়েছেন, সো ওয়াশিংটন সুন্দরের সুন্দরকে রিপ্লেস করে হোক, মানে লাইক টু লাইক রিপ্লেসমেন্ট না, বাট তারপরেও হর্ষিত রানাকে তারা পিক করেছেন। আবার শ্রীলঙ্কা যেটা বললাম যে কামিল মিশারাকে তারা দলে নিয়েছেন, একদমই নতুন, বাট তিনি জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টিতে বেশ ভালো একটা পারফরমেন্স তার আছে, শেষ ম্যাচেও তিনি বেশ দুর্দান্ত একটা ফিফটি করেছেন ডেফিনেটলি। সো আবার যেরকম ওয়েলালাগে আছেন, ওয়েলালাগে যদিও রেগুলার পারফর্ম করেই যাচ্ছেন, এক্ষেত্রে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমি বলতে পারি, সাইফ হাসান একটা ইয়াং পার্সপেক্টিভ, নিঃসন্দেহে হঠাৎ করে দেখবেন যে তিনিও ইমার্জিং হয়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে। সাইফুদ্দিন আছেন, আমার কাছে মনে হয় সাইফুদ্দিনেরও একটা এক্স ফ্যাক্টর আছেন। আবার আল্লাহ মোহাম্মদ গাজানফার আফগানিস্তানের, তিনিও কিন্তু বেশ উদীয়মান হতে পারেন। সেক্ষেত্রে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে তারও একটা সম্ভাবনা থাকতে পারে, because তাকে নিয়ে অনেক কথা হচ্ছে ডেফিনেটলি। বাট আমার কাছে যদি আপনি বলেন যে একজনের নাম নিতে, সো আমি সেখান থেকে বলতে চাই যে হয়তো হয়তো শ্রীলঙ্কার কামিল মিশারা, তার মধ্যে সেই টেম্পারমেন্টটা আছে এবং টি টোয়েন্টির এক্সপ্লোসিভ ব্যাটিংটাও আছে যে কোনো কন্ডিশনে ভালো করার। সো আমার কাছে মনে হয় যে কামিল মিশারা একটা সারপ্রাইজ প্যাকেজ হিসেবে শ্রীলঙ্কান টপ অর্ডারে বেশ ভালো রান করতে পারেন সেখানে, এবং একজন উদীয়মান ক্রিকেটার হিসেবে নিজের ছাপটা রাখতে পারেন যে ইয়েস, শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড আমার উপরেও ইনভেস্ট করতে পারে এবং আমার দিকেও পুরো ক্রিকেট বিশ্ব নজর রাখতে পারেন সেক্ষেত্রে। সো আমার কাছে মনে হয় কামিল মিশারাই সেই দৌড়ে খানিকটা হলেও এগিয়ে থাকবেন যদি শ্রীলঙ্কা সেই সুপার ফোর রাউন্ডে যেতে পারে। এই পাদ টিকাটা আমি অবশ্যই অ্যাড করে দিতে চাইবো। সো এই ছিল মোটামুটি আমি খুবই কম পরিসরে সেরা ব্যাটার, সেরা বোলার এবং সেরা সারপ্রাইজ প্যাকেজ নিয়ে আলোচনা করলাম। সেরা অলরাউন্ডারের তালিকাটা অনেক অনেক লম্বা হতে পারে, সেক্ষেত্রে অনেক কনভেনশন সেখানে আছে অবশ্যই। অলরাউন্ড পারফরমেন্স বিবেচনা করলে হার্দিক পান্ডিয়া আছেন, সেখানে শিবম দুবে, হর্ষিত রানা কথা তো বললামই, ভারতীয় দলে, পাকিস্তান দলেও এরকম আছেন। মোহাম্মদ নওয়াজের কথাই বললাম, ব্যাটিংটা বেশ ভালো করেন তিনি এবং সেই উইকেট টেকিং অ্যাবিলিটিটা তো আছেই। শ্রীলঙ্কায় যেরকম বললাম হাসারাঙ্গা বল ব্যাট হাতে দুই দিকেই ভালো করতে পারেন, শ্রীলঙ্কার হয়ে একটা ট্রাম্প কার্ড হতে পারেন। আবার রাশিদ খান আফগানিস্তানের, তিনিও অলরাউন্ড পারফরমেন্সে, মানে আফগানিস্তান দলটাই অলরাউন্ডারের ঠাসা ভাই, যে কেউ কিন্তু ওই এমভিপি, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার বা মোস্ট ভ্যালুয়েবল অলরাউন্ডার হয়ে যেতে পারেন সেক্ষেত্রে। আবার বাংলাদেশের যেরকম Tanzim Sakib, Mohammad Saifuddin, even Saif Hasan can be that X factor or that allrounder যারা কিনা রাডারে চলে আসতে পারেন। সো অলরাউন্ডারের তালিকাটা আমি চাই যে সেই সুপার ফোরে যেই দলটা যাবে তাদের উপর ভিত্তি করে অলরাউন্ডার বা সেরা অলরাউন্ডার কে হতে পারেন সেই তালিকাটা করতে। বাট আপাতত এই পর্যন্ত এই ছিল প্রেডিকশন। আপনারা এবার কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন যে এশিয়া কাপের এই তিনটা বা চারটা ক্যাটাগরিতে আপনাদের প্রেডিকশন কি, আপনাদের মতে কে হতে পারে সেরা ব্যাটার, সেরা বোলার, সারপ্রাইজ একজন প্লেয়ার বা উদীয়মান একজন প্লেয়ার, অ্যান্ড অলরাউন্ডারটা আমরা আপাতত একটু গ্রুপ মানে সেই রাউন্ড অফ ফোর যেটা আছে সেই রাউন্ডের জন্যই রেখে দিচ্ছি। কমেন্ট করে অবশ্যই জানাবেন what the পিচের।